হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ নিয়ে এসেছি। তো ব্লগটা পোস্ট করতে আমার একটু দেরি হয়ে গেল। আসলে আমি এতটাই লেজি, মানে আমার কি বলবো, মানে কোনো কিছু করতেই যেন ভালো লাগে না। তো এটা ছিল আমার ছুটির দিনের একটা ভিডিও। ছুটি ছিল আমার, ডিউটি অফ ছিল। আর ডিউটি অফ থাকলে আমি সারাদিনে কী কী করি সেটা নিয়েই তোমাদের সাথে একটা সকাল থেকে একদম রাত্রিতে খেতে যাওয়া পর্যন্ত একটা ব্লগ নিয়ে এসেছি। তো ফার্স্টে এখানে আমি ব্রাশ ট্রাশ করে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে তো আগে সবাই ফ্রেশ হয়, যদিও সেটা সকাল নয়, কারণ টাইমটা তখন এগারোটা কি সাড়ে এগারোটা বাজে। আমার ঠিক এখন খেয়াল নেই কটা বাজে, বাট তখন এগারোটা সাড়ে এগারোটা। ডিউটি অফ বলে কথা, একটু তো সকালে ঘুমোতেই হবে। ম্যাক্সিমাম দিনই আমার এই মাসটায় ইভিনিং ডিউটি ছিল, তো মিডিলে একদিন ছুটি পেয়েছি, ভালো করে দুপুরেও ঘুমোবো ঠিক করেছি, কিন্তু আবার মনে মনে ঠিক করেছি রিলস বানাবো। জানি না কোনটা হবে, আপাতত তো ঠিক করেছি ঘুমোবো, পরে দেখা যাবে কি হয় না হয়। তো এখানে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি রুমে। ফার্স্ট আমি আমার চুলগুলোকে একটু ভদ্রসভ্য বানিয়ে নিই, কারণ ঘুম থেকে ওঠার পরগুলো তো খুব সুন্দরভাবে অভদ্র হয়ে যায়, তো কিছু করার নেই। তো আজকে ডিউটির ড্রেসটাকেও কাচতে হবে, অনেক কাজ রয়েছে। ছুটি ছুটির দিন যে শুয়ে বসে কাটাবো সেরকমও কোনো এ নেই। তো এদিকে আমার চুল এত উঠছিল, মানে কি বলবো, এটা নিয়ে একটা গভীর সমস্যায় পড়েছি এখানে এসে। আসলে এক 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 জায়গার জল একরকম হয়, বাড়ির জল একরকম, এখানে হস্টেলের জল একরকম, কিছু করার নেই। মনে হয় দুদিন পরে টাকলা হয়ে যাবো, তখন টাকের তেল মাখবো। যদিও আগের থেকে এখন অনেকটাই কম চুলটা পড়ে। তো তোমাদের কার কার চুল পড়ার সমস্যা আছে কমেন্ট করে একবার জানিও। যদি তোমাদের মনে হয় যে জানার দরকার আছে কী করলে তোমাদের চুলটা কম পড়বে, তাহলে অবশ্যই আমি তোমাদের জন্য সেটা নিয়ে একটা ভিডিও বানিয়ে পোস্ট করে দেবো। তো যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তো হোস্টেলের খাবার তো আমি আর পাবো না। তো আমার কাছে ছিল কেক, আর আমি তো সকালবেলা ম্যাক্সিমাম দিন ডিউটিতে যাওয়ার সময় তো কেক খেয়েই যাই। তো সকালবেলার ব্রেকফাস্ট মানে আমার কাছে ওই কেক। তো এখানে একটা স্লাইস করা কেকও ছিল আর কাপ কেকও ছিল। কাপ কেকটা খেতে আমার খুব ভালো লাগে, আমি জানি না কেন ছোটোবেলায় কাপ কেকের কাগজটাও প্রায় চাবিয়ে খেয়ে ফেলতাম, কিন্তু এখন আর আগের মতো কাগজটা চাবিয়ে খাই না, কেমন একটা বড় হয়ে গেছে, এটা অভদ্রতা ভদ্রতার ব্যাপার আসে। তো আমি এখানে খেয়ে নিই, চলো খেয়ে দিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এইদিকে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর আমার আজকে একটু টুকিটাকি কাজ আছে, যেমন ডিউটির ড্রেসটা আমি ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে দেবো, কারণ ড্রেসটাও একটু নোংরা নোংরা লাগছে। নোংরা নোংরা না, আসলে দুদিন পরে গিয়েছি তো গরমে তো ঘেমে টেমে যাই, তো তাই জন্যই কেচে দেবো। আর এই যে আমার এখানে জামা কাপড়গুলো আমি গুছিয়ে ফেলেছিলাম, সেটার ভিডিও ক্লিপ নিতে একদম ভুলে গেছি, কী করব। আর এই যে এখানে আমার ড্রেসের পকেটে যে সব জিনিসপত্রগুলো থাকে সেগুলো বার করে রেখেছি। আর এই যে রিলস বানাবো বলে শাড়ি ব্লাউজ বার করে রেখেছি। আর কাচতে দিয়ে দিতে গিয়ে দেখি ও মা আমার সার্ফ তো শেষ হয়ে গেছে, দিয়ে আমি আবার একটু সার্ফ এখান থেকে ঢেলে নিলাম। এবার এটাকে চলো কাচতে দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
জামা কাপড় কেচে টেচে কমপ্লিট, এই যে আমি রেডি হয়ে চলে এসেছি। এবার যাবো হলো রিলস বানাতে। কেমন লাগছে আমাকে শাড়িটা পরে অবশ্যই কমেন্ট করে জানিও, একদম ভুলবে না। তো রিলস টিলস বানানোর পরে তো স্নান টান করে ভুলেই গিয়েছিলাম ভিডিও বানাতে, তো শুয়ে পড়েছিলাম। তারপরে হুট করে উঠে দেখি বৃষ্টি পড়ছে, আর বাইরে দেখো বৃষ্টিটা পড়ছে আর ওয়েদারটা কি দারুণ লাগছে না। তো আমি টুক করে একটু ছাদে চলে এসেছি, একটু ন্যাকামো করে ক্লিপ নিয়ে নিলাম। আর এই যে দেখো এদেরকে দেখো, এরা দুজনা এখানে বৃষ্টিতে ভিজে ভিজে নাটক করে করে ভিডিও বানাচ্ছে, তারপরে জ্বর হয়ে শুয়ে উল্টে পড়ে থাকবে। আর বৃষ্টির পরের ওয়েদারটা যে এত ভালো লাগে, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা চারিদিকটা ওয়েদার। আর দেখো আকাশটা এখনও মেঘলা করে রয়েছে। আর এই যে আমার বান্ধবী, সরি বান্ধবী, আর এইখানে আমিও একটুখানি ওদের মতো একটু নাটক করে নিলাম, একটু বৃষ্টিতে চুলটা খুলে একটু ঘুরে টুরে নিলাম, কি করবো কাজ না থাকলে যা হয়। আর এই যে তোমাদের কিছুদিন আগে দেখিয়েছিলাম আমাদের হোস্টেলের সামনের রাস্তাটায় ছোটোখাটো একটা নদী তৈরি হয়, দেখো তাই হয়েছে, ওই গাড়িগুলো যাচ্ছে, দেখো কতটা জল জমেছে রাস্তায়, দেখে হয়তো বুঝতেই পারছো এটা নদীর মতোই হয়ে গেছে। মানে এখানের রাস্তাও যেরকম হতে পারে আমরা ভাবতে পারিনি। আর এখানটা থেকে বেশ নিচটা দেখতে বেশ ভালোই লাগছিলো। এরপর নিচে এসে যেহেতু ছাদে গেছিলাম, চুলগুলো এলোমেলো হয়ে গেছিলো, তাই আমার বান্ধবীকে বললাম একটু চুলটা আমাকে আঁচড়ে দিতে। দেখো চুল আঁচড়াচ্ছিল না তো যুদ্ধ করছিল আমার সাথে, পারলে সব চুলগুলো আজকেই আমাকে ছিঁড়ে দিবে। না আমার বান্ধবীটা খুব ভালো, এরকম বলাটা উচিত নয়, আমাকে বেশ চুল টুল আঁচড়ে দেয়, আমার চুলের যত্ন নেয়। তো আমি ওকে জিজ্ঞেস করলাম কটা চুল ছিঁড়লি, তাই ও আমাকে আবার চুলটা নিয়ে দেখালো। দেখ এক আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে সোজা উঠে যাচ্ছি এখন খেতে। তো চলো খাবার আজকে কী দেয় তোমাদের সাথে সেটাই শেয়ার করব।
This is Kankana, this is Renkha.
এই ও ও কি
এরা যাচ্ছে। এই যে আমাদের স্পেশাল পেঁয়াজ মাখা, এটা দিয়ে ভাত খেতে যাব।
পেঁয়াজ ভর্তা বাংলাদেশি ভাবে বল।
পেঁয়াজ ভর্তা, সরি পেঁয়াজ ভর্তা।
এই ও কিভাবে আমাদের নামগুলো বলছে?
গণ, এই দেখো আমাদের ডিনার। এই যে একটা প্লেট, না দেখি এদিকে নিয়ে আয়, নিয়ে আয়।
আমার পাপড় ফেলেই দিয়ে পেছন ওটা।
এই যে এর থালায় দেখো কত পাঁপড়, আমাদেরকে কম দিয়েছে।
এই আবার নজর দিচ্ছিস?
আর এই যে আমাদের পেঁয়াজের ভর্তা, যেটা দিয়ে আমরা খাবো। বান্ধবী ফিল লাইক ওয়াও,
নো,
এটা তো মরা কাঠ হয়ে গেছে। দেখি একটু, দেখি একটু।
গলা নেই না। আমার তো শরীরটা ভালো নেই বল, কি করে এই কথাগুলো বলতে পারছিস তুই? বান্ধবী হয়ে কি করে কথাগুলো বলতে পারছিস?
আমাদের একটা সিস্টার যে সবসময় বেশি কথা বলে, খাচ্ছে খা, তার না চুপ করে কথা বলবে বেশি, বাড়ি বাড়াবাড়ি।
এরপর আমরা বেরিয়েছিলাম একটু বাইরে, একটু যাব হলো ফালুদা খেতে, আজকে ফালুদা খাবো। তো তারপরে ঢুকলাম একটা সাদা জিনিসের দোকানে, এখান থেকে টুকিটাকি একটু কিনে জিনিস, টুকিটাকি না দুটো জিনিসই নেবো, একটা ক্লিপ নেবে আর বান্ধবীটা, আর আমি একটা নেল পলিশ নেবো। তো
এটা কঙ্কনার, এটা আমার, ঠিক আছে?
এইটা সবার।
হ্যাঁ, এটা তোর মানে আমাদের সবার।
এটা সবার, পয়সাটা কিন্তু আমি দিয়েছি।
হ্যাঁ, কোনো ব্যাপার না।
বাবা, চলো আজকে কি খাবো? ফালুদা। কোথায় বসেছি? মলের বাইরে। পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখিয়ে দাও মলটা।
এখানে বসে আমরা ফালুদা খাবো, ফালুদা।
মিষ্টি খাওয়াচ্ছে আমাদের।
আমি খুব ভালো বান্ধবী।
না একদমই না, আসলে আমরা ওর ঘাড়ের ওপর চেপে বসে থাকি, তাই ও বাধ্য হয়ে খাওয়া।
এলোকে
কেমন? খারাপ লাগছে না? আক্কা
আমরা ফালুদা খাই, আবার পরে দেখা হবে। আজকের ভিডিওটা এই অবধি, টাটা বাই।
এর মতো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে।
ঝিক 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 ঝিক
এখানের মানুষেরা তো আমাদের ভাষা বোঝে না, তাই ভাবে আমরা কি বলছি।
ঝিক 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 ঝিক।
ঠিক আছে, তুমি পু ঝিকঝিক পরে করবে। আজকের মতো টাটা, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে এক মাস পর। বাই। ভিডিওটা কেমন লাগলো একদম কমেন্ট করতে ভুলবে না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।